আজকে গোটা বাংলাদেশ চাচ্ছে যে আমার সমস্ত মুসলিম জাতি আজকে আমরা একটা প্ল্যাটফর্মে আসি। চান কি চান না? সবাই বলি যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত, কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ হব? কেউ নিজের জায়গা থেকে আমরা এক ধাপ সরে আসতে চাই না। আমরা কি চাই? আমরা চাই না। মানে সকলে আমরা বলছি যে মুসলিম জাতি আমরা ঐক্যের প্ল্যাটফর্মে সবাই চাই, কিন্তু কিভাবে আসবেন, কেন আসতে পারছেন না? যে তোমরা হুজুরাই তো নিজেরা ঠিক নাই, এক হুজুর এই কথা বলেন, আর এক হুজুর আর এক কথা বলেন, এক হুজুর এক ফতোয়া দেয়, আর এক হুজুর আর এক ফতোয়া দেয়। তাই হুজুরদেরকে গাছে বেঁধে টাঙিয়ে পিটালে সমস্ত মুসলিম উম্মার একমত হয়ে যাবে। আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ আপনাদের সামনে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে, আলোচ্য বিষয় মুসলিম উম্মার মতভেদের কারণ। কি বললাম? আপনাকে সবচেয়ে হকপন্থী জামাত যেটা, সেটাকে চিনে রাখতে হবে। কিভাবে চিনবেন? আল্লাহ নবী বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমার পথ অনুকরণ করে চলেছে, যারা আমার সাহাবীদের মানহাজ তাদের পথে অনুসরণ করেছে, এরা হচ্ছে জান্নাতি দল। আল্লাহ নবী বলছেন মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দেয় এ ব্যক্তি কাফের। কোন মুসলিম উম্মার কোন আলেম বলেনি যে নামাজ পড়া লাগবে না। তো বাংলাদেশে কত পার্সেন্ট মুসল্লি আছে? কথা বলেন, এখানে কোন আলেমের দ্বিমত আছে? কোন দ্বিমত আছে? কেউ তো দ্বিমত করেনি, সবাই তো বলছে নামাজ পড়াই লাগবে। কিন্তু বাঙালি শ্রোতাদের মধ্যে এই প্রবণতা সবচেয়ে বেশি। আমরা বাঙালিরা খুব চালাক, আমরা অনেকে আবার বলি আরে হুজুর আপনি কি বলছেন, আরে নামাজ পড়ে কে বড় লোক হলো, নামাজ না পড়লে ইমান আমার ঠিক আছে। মানে বেনামাজি মুসলমান, মানে বেনামাজি ইমানদার, নামাজ না পড়ে ইমান ঠিক আছে। তো এই মাসালায় দুনিয়ার কোনো আলেমের দ্বিমত নেই যে নামাজ আপনাকে পড়তে হবে। কিন্তু বাঙালিরা নামাজ পড়ি আমরা, কত পার্সেন্ট মুসলমানরা নামাজ পড়ি? চাচা এই হাদিস বারবার শুনেছেন, কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করার নাই পাপ, তারপরেও বাংলাদেশে সুদ আছে না নাই? মুসলমান সুদ খায় কি খায় না? সুদ খাওয়া পরোক্ষ পাপ, মায়ের সঙ্গে জেনা করা। সুনান আবু দাউদের হাদিস, হাদিস না 3418। আল্লাহ নবী বলছেন কোন মহিলা যদি রাস্তাতে বের হয় আতর সুগন্ধি মেখে, তাহলে ওই নারী জেনাকারী বেশ্যা। তারপর আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বৌমা রাস্তা দিয়ে সুগন্ধি মেখে বের হয় কি হয় না? এই মাসালাতে কোনো আলেমের মতভেদ নেই, বের করে দেখান কে মতভেদ করেছে, সবাই তো একমত। তারপরে জনগণ এগুলোকে মানতে চায় না। সূরা নিসার 11 থেকে 21 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন যদি বাবা মারা যায় তাহলে ওয়ারিশ তার পরিবারের যারা মেয়ে আছে, মানে আপনার বোন, বাপের সম্পত্তির ভাগ পাবে। কতজন ভাই বোনকে ভাগ দেন?
কতজন আছেন? আপনি তো বোনের সম্পত্তি মেরে খান। বোন যদি এসে বলে যে ভাইজান আব্বার তো জমির ভাগ আমি পাবো, তো আমাকে একটু ভাগটা বুঝিয়ে দাও, আপনি চিৎকার দিয়ে বোনকে থাপ্পড় মেরে দেন অনেক ক্ষেত্রে, আর বলেন যে খবরদার, তোর লজ্জা লাগে না, তোর বিয়ের সময়তে 3 লক্ষ টাকা খরচ করেছি, তুই বাপের জমির ভাগ চাইতে এসেছিস, নেক্সট টাইম যদি আসিস তোর সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। বলেন কি বলেন না? তো এই মাসালাতে তো আলেমদের ঐক্যমত, এই মাসালায় তো কেউ দ্বিমত করে না। তার মানে বোঝা যাচ্ছে আলেমদের মতভেদ এটা অনেকর কারণ নয়, অনেকর কারণ জনগণ আপনারাই। আপনারা সত্য যাচাই করতে চান না, সত্য মানার জন্য আপনাদের ভেতরে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তাই আগে আপনি নিজে সচেতন হন যে না, যেটা হক সেটা মানবো, মানবো তো ইনশাআল্লাহ, সবাই মানবো তো। তার মানিত শুধু মুসলিম উম্মার অনেকর কারণ। প্রথম কারণ যদি কিছু হয়, সেই কারণটা হচ্ছে উৎসগত ভিন্নতা। কি বললাম বলেন তো? উৎস মানে কি? Source, reference. ইসলাম যে মানবেন, কোথা থেকে মানবেন? একজন ব্যক্তিকে বলছেন যে ভাইজান আপনি মুসলমান দাবি করছেন, তো আপনি কি মানেন? ও বলছে কোরআন শুধু মানি, হাদিস মানার দরকার নাই। এই ফিতনা বাংলাদেশে আছে না নাই? এখন যে কোরআনকে শুধু ওহি মনে করে হাদিসকে রিজেক্ট করে দেয়, বাতিল করে দেয়, এখন বলেন তো এই ব্যক্তির সঙ্গে আমাদের মতপার্থক্য হবে কি হবে না? কেন? কারণ উৎসই ভিন্নতা। ওরা বলছে কোরআনটাই যথেষ্ট, হাদিস মানার দরকার নেই। যখন উৎসে ভিন্নতা চলে আসবে, অটোমেটিক আদার্স বিষয়গুলোতে মতভেদ 100% আসবে। আরেকজনকে বলছি ভাইজান ইসলাম তো মানছেন, কিভাবে মানতে হবে? হুজুর আমাকে বলছে আরে ভাই ইসলামের শরীয়তের উৎস হচ্ছে চারটে, এক কোরআন, দুই হাদিস, তিন ইজমা, চার কিয়াস। এই যে মিলাদ করছেন কোথায় আছে? জানি কোরআন হাদিসে নাই, এটা কিয়াসে আছে, মানে কিয়াস শরীফ। ভাই বলে কি বলে না কথা বলেন? যখনই আহলুল হাদিসদের সঙ্গে তাদের কোনো মাসালা বা আকাইদ নিয়ে ডিবেট হচ্ছে বা আলোচনা হচ্ছে বা তাদের সঙ্গে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আহলে হাদিসরা বলছে যে আমাদের নিকটে কোরআন এবং সহিহ হাদিস এটাই হুজ্জাত, আর উম্মতের কোনো বিষয়ে ইজমা যদি থাকে এটা হুজ্জাত। কিন্তু প্রত্যেক মানুষ নিজেরা দাবি করছে এটা কিয়াস, এটা ইজমা। যে যতগুলো শিরিক এবং বিদাত আছে ইজমা কিয়াসের ক্যাটাগরি ফ্যাকাল্টিতে ফেলে দিয়ে ওরা জায়েজ করে নিয়ে চলে যাচ্ছে, আছে না নাই? তার মানে উৎসগত ভিন্নতা হলেই অটোমেটিক মতভেদ তৈরি হয়ে যাবে। যদি মুসলিম উম্মাহ উৎস যদি সবার এক হতো, এত দল, এত মত, এত পার্থক্য হতো না। আল্লাহ নবীর সেই হাদিস মুয়াত্তা মালিক হাদিস নাম্বার 1664, মিশকাত হাদিস নাম্বার 186, শেখ আলবানী সনদকে মুরসাল সহি বলেছেন। এর মুসনাদ হাদিস আছে মুস্তাদরাক আল হাকিম হাদিস নাম্বার 364। আল্লাহ নবী বলছেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম, এক কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, দুই কি কথা বলেন, দুই কি?
সুন্নাতে রাসূলুল্লাহ আর নবী সুন্নাহ। আল্লাহ নবী বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, সালাত আদায় করো ওইভাবে যেইভাবে আমি নবীকে করতে দেখছো, নবী যেভাবে করেছে, চাই নারী হোক পুরুষ হোক হিজড়া হোক, সবাই নবী যেমন সালাত আদায় করেছে ওইভাবে করতে হবে। মাঝখানে কোনো পার্থক্য নবী যেখানে করেনি ওখানে পার্থক্য করা যাবে না। এটা হচ্ছে আহলে হাদিসের আন্দোলন। আমরা নিয়ে যেতে চাই 1500 বছর আগে আল্লাহ নবী যে ইসলাম নিয়ে এসেছিলেন, যে কোরআন তিনি দিয়েছিলেন, যে কোরআনের বুঝ দিয়েছিলেন, যে হাদিস তিনি বলেছিলেন, যে হাদিসের বুঝ বলেছিলেন, আমরা ওইগুলোতে সীমাবদ্ধ থাকতে চাই। কিন্তু